আমার আব্বা এক সময় ভাত পায়নি। আলহামদুলিল্লাহ, আমি বিয়ে করার পরেই আমি নতুন বলে পুরাতন একটা ভাঙ্গা বাড়ি তুলছিলাম। জায়গাটা একদম ভুতুরে একটা জায়গা। আমি আগে গ্রামের মধ্যে ভার করে মিষ্টি বেচছি,
আমরা শুনেছি এখানে ভূতের বাড়ি।
বস থেকে আমি মাটির বসে গোল্লা বেচা খেয়েছি। তো
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বড় ভাই আশরাফ আলী, আশরাফ মিষ্টান্ন ভান্ডার, তার একটা স্বপ্ন বাড়ি, সে একটা বাড়ি করেছে, আবারও ওপরে দুই তলা করতেছে। সে ব্যবসা করেই এই এই কাজগুলো করতেছে, এই বাড়িগুলো করতেছে। তার মুখ থেকে এই কথাগুলো শুনতে চাই আমরা, তার জীবনে কিভাবে সে প্রতিষ্ঠিত হলো এবং কিভাবে এই স্বপ্নগুলো গড়ে তুললো। মানুষ অনেকেই বিদেশ করেই করতে পারতেছে না, তারপরে সে আমার এই আশরাফ বড় ভাই, সে এখানেই কিভাবে করলো, তার মুখ থেকেই শুনবো আমরা।
আসসালামু আলাইকুম। ছোট ভাই শাহিন অনেক ভালো একটি প্রশ্ন করেছে যে মানুষ আমাদের এলাকার ম্যাক্সিমাম লোক বাহিরে থাকে, শতকরা পঞ্চাশ ষাট জন। তো আমি সেই ক্ষেত্রে বিদেশ যাইনি, হয়তো এটা বলতেই পারে স্বাভাবিক। আর আমি ছোটবেলা থেকে পরিশ্রম করছি, এটা এলাকার লোক আশেপাশে সবাই জানে। আমি আগে গ্রামের মধ্যে ভার করে মিষ্টি বেচছি, পীরগাছা হাটত, এ হাট যেটা ওই হাটত বস থেকে আমি মাটির বসে গোল্লা বেচা খেয়েছি। তো আলহামদুলিল্লাহ, তারপরে আমি দুই হাজার ষোলো সালের মার্চের তিন তারিখে পীরগাছা ওই হাটত, পুরাতন হাটত আমি একটা দোকান চালু করি। খুব কষ্টের করে। সবচেয়ে বড় অবদান ছিল আমার মায়ের। আমি পীরগাছা থেকে আসার আগে আমার মা দেখা যাচ্ছিল ছানা কাটিয়েছিল, মিষ্টি রেডি করেছিল, সে এখন বেঁচে নেই, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। আর এখানে যে আমি কাজ করতেছি, হয়তো একটা স্বপ্ন আমি প্রকাশ করিনি, অনেক স্বপ্ন আছে প্রকাশ করা যায় না, যা বাস্তবায়ন হলে তারপরে সেটা প্রকাশ করা। হয়তো শাহিনের ভিডিওর মাধ্যমে আজ আমি হয়তো কিছু বলতেছি, স্বাভাবিক। আর এই ভিডিওটা যে যেখান থেকেই দেখবেন অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে বেশি বেশি আপনারা ফলো দেবেন, সাপোর্ট করবেন। আর সবচেয়ে বড় কথা, একটা জীবনের গল্প যা আমার পরিবার থেকে কেউ আজ পর্যন্ত বলেনি আমাকে যে আমি কিভাবে এত দূরে আসলাম। তো আলহামদুলিল্লাহ, আমার আসার পিছনে স্বয়ং আল্লাহ হয়তো রহমত করছে, পরিবারের দোয়া আছে, এলাকাবাসীর সঙ্গে আমার যে একটা ভালো সম্পর্ক এটাও আছে। আর বিশেষ করে আমি এই জায়গাটাতে বাড়ি করতেছি, এই জায়গাটা একদম ভুতুরে একটা জায়গা। এখান দিয়ে মানুষ এক সময় যায়নি, এদিক দিয়ে দিনের বেলা সন্ধ্যাবেলায় যায়নি। তো এখানে আলহামদুলিল্লাহ আমি বিয়ে করার পরেই আমি নতুন বলে পুরাতন একটা ভাঙ্গা বাড়ি তুলছিলাম এখানে। তো আমার যে ব্যবসাটা, আমি বগুড়া এশিয়াত ছানা দিই সামথিং, আর আমার পীরগাছার দোকান আছে করিম মিষ্টান্ন ভান্ডার, আপনারা ওখান থেকে মিষ্টি কিনবেন। ওখানে আমি মিষ্টি বাড়িতে রেডি করে ওখানে দোকানে পাঠাই। আমার একটা ছেলে থাকে দোকানে, খুব ভালো পরিচিত। আর সবচেয়ে বড় কথা, এলাকার লোক আমাকে সাপোর্ট করছে ব্যবসার পিছনে। আমার গ্রামের সমস্ত ছোট বড় চাচা খুড়ো যারা আছে সবাই আমাকে সাপোর্ট করছে, এই ব্যবসাটা তুমি চালাও, এই ব্যবসাটা ভালো, একটা সুনাম আছে আমাদের। আর সবচেয়ে বড় কথা, শাহিন সে সিঙ্গাপুরে থাকে। শাহিন কিন্তু একটু অবাক হয়ে গেছে যে আমি শাহিন অনেক টাকা, হয়তো সে অনেক টাকাই ইনকাম করে, সে একটা হঠাৎ করে এরকম ডুপ্লেক্স_বাড়ী করতে গেলে হয়তো একটু হলেও ভাবার বিষয়। তো আলহামদুলিল্লাহ, সমস্ত ইচ্ছা আল্লাহর। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু দিতে পারি, মানুষকে খাবার খাওয়াতে পারি। আর তার চেয়েতেও বড় কথা যে আমার যে আব্বা ছিল আব্দুল করিম মরহুম, তিনি তার সুবাদেই কিন্তু আমার আজকে এত দূর উঠে আসা। তিনি আগে হাটে দেখছি আমার আব্বা এক সময় ভাত পায়নি, আমরা অনেক কষ্ট করছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। দেখেন ওই যে ভাইয়েরা খুব পরিশ্রম করছে। আমি এই ভাইদেরকে এসে বলছি যে ভাই আপনারা পরিশ্রম করেন, পরিশ্রম করলে অবশ্যই সুখ আসবে। দেখেন এই যে লোকগুলো পরিশ্রম করতেছে, খুব ভালো, ওনারাও আমার সঙ্গে খুব ভালো কথা বলছে। আর এখানে আরো একটা জিনিস আমার কাজ করছে যে আমার যারা ফ্যামিলির বোনেরা আছে বা আমার আরো যারা আত্মীয় স্বজন সবাই সাপোর্ট করছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি এই কথাটা বারবার বলি, আপনারা সৎ পথে থাকবেন, যে যে ব্যবসায় করেন সৎ পথে থাকবেন। আপনি যদি দিন দুইশো টাকাও কামাই হয় আপনি ছেড়ে দেবেন না, ব্যবসা এমন একটা জিনিস ইনশাআল্লাহ। আর ব্যবসার মধ্যে মিথ্যে কথাটা একটু বলবেন না, মিথ্যে কথা সামথিং হয়ে যায় কিন্তু বলবেন না, চেষ্টা করবেন ব্যবসাটা সৎ পথে করার। তো অনেক ধন্যবাদ শাহিনকে এত সুন্দর একটি মানে এই মুহূর্তে আসা। আমার কাছেও কিন্তু ভিডিও আছে বা ভিডিও করতে ফোন আছে, কিন্তু আমি সময় পাইনি। শাহিন এই সময় মানে একদম একটা হিট করছে, এমন একটা সময়, খুব ভালো লাগলো। ইনশাল্লাহ আপনার শাহিনের এই একটু ওর পেজটা ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, দোয়া করবেন, সে যেন অনেক দূর আগে যেতে পারে। আলহামদুলিল্লাহ।
আশরাফ ভাইয়ের জন্য আশরাফ ভাইয়ের জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো, সে আরো বড় হোক। আমি আমাদের বড় ভাই সফটুল ভাই থেকে অল্প কিছু শুনবো।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। আমরা এখানে কাজ করছি, আমরা শুনেছি এখানে ভূতের বাড়ি, তা সেই ভূতের বাড়ি আমরা কাজ করতেছি। আল্লাহর রহমতে এখনো কিছু পাইটাইনি, এই বলে আমার কথা শেষ।